মার্কিন সেনাবাহিনীর অন্ধকার দিক। গত বছরের 30শে সেপ্টেম্বর পর্যন্ত মার্কিন সেনাবাহিনীতে যৌন নিপীড়নের শিকার হয়েছেন ৮,৬৬৬ জন। আগের বছর সংখ্যাটি ছিল ৬,৮১৩ জন। মার্কিন সেনাবাহিনীর সেনা সদস্যদের জন্য প্রতি বছর ভায়াগ্রা সহ প্রায় ৮ কোটি ৪০ লাখ ডলার মূল্যের যৌন উত্তেজক ওষুধ কিনতে হয়। বর্ণ বৈষম্যের কারণে এখনও মার্কিন সেনাবাহিনী থেকে পালাতে বাধ্য হয় অনেক কৃষ্ণাঙ্গ সেনা। প্রতি তিনজন মার্কিন মহিলা সেনার মধ্যে একজন যৌন হয়রানির শিকার হন। এছাড়া মার্কিন সেনাবাহিনীতে মহিলা সেনা ধর্ষণের অসংখ্য ঘটনার বিরুদ্ধে কোনো অভিযোগ গ্রহণ করা হয় না এবং ধর্ষণকারীর সাধারণ কোনো বিচার হয় না। নারী সহকর্মীদের কিভাবে ধর্ষণ করা হবে, কাকে আগে কাকে পরে, তার তালিকা আগে থেকেই তৈরি করে রাখেন মার্কিন সেনাবাহিনীর মেজর জেনারেলরা। কি বিশ্বাস হচ্ছে না? ভাবছেন একটা দেশের সেনাবাহিনী কি করে এতটা অসভ্য হতে পারে? আপনার এই ভাবনার মোড় ঘুরিয়ে দিতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। সামরিক শক্তির নিরিখে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হল মার্কিন যুক্তরাষ্ট্র তথা আমেরিকা। বিশেষ করে স্নায়ুযুদ্ধের অবসানের পর থেকে তারা এই অবস্থান ধরে রেখেছে। ২০২৩ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ব্যয় ছিল ৯১৬ বিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বের সর্বোচ্চ। একই সাথে বিশ্বের প্রতিরক্ষা ব্যয়ের ৩৭%। মার্কিন সেনাবাহিনীর নাম শুনলে সমীহ করতে বাধ্য বিশ্বের যে কোনো দেশ। অনেক দেশের সেনাবাহিনীর আদর্শ হয়তো মার্কিন বাহিনীর এই শক্তিমত্তা, কিন্তু বাহিনীর ভেতরের কাজ সম্পর্কে জানলে আঁতকে উঠবেন আপনিও। মার্কিন প্রতিরক্ষা অধিদপ্তরের যৌন নিপীড়ন প্রতিরোধ ও প্রতিক্রিয়া অফিস সূত্রে জানা যায়, গত বছরের ৩০ সেপ্টেম্বর পর্যন্ত সেনাবাহিনীতে ৮,৬৬৬ জন যৌন নিপীড়নের শিকার হয়েছেন। আগের বছর সংখ্যাটি ছিল ৭,৮১৩ জন। অর্থাৎ কমার বদলে এক বছর দেশটির সেনাবাহিনীতে যৌন নিপীড়ন বেড়েছে ১৩%। সেনাবাহিনীতে কর্মরত ৩৬,০০০ সদস্যের মধ্যে জরিপ চালিয়ে এই তথ্য পাওয়া গেছে। এর মধ্যে ৮.৪% পুরুষ এবং ১.৫% নারী অপ্রত্যাশিত যৌন সংঘর্ষের সম্মুখীন হয়েছেন। পেন্টাগনের প্রতিবেদনে বলা হয়েছে, যৌন নিপীড়ন অন্যান্য মার্কিন নিরাপত্তা বাহিনীতেও এক নিয়মিত ঘটনা, তবে নিপীড়নের তীব্রতা সবচেয়ে বেশি সেনাবাহিনীতে, সংখ্যাটি ২৬%। এরপর নৌবাহিনীতে ১৯% এবং বিমান বাহিনীতে ২%। উল্লেখ্য, হয়রানির শিকার এইসব সৈন্যদের ৮.৪% নারী এবং ১.৫% পুরুষ। মার্কিন সেনাবাহিনীতে যেন যৌনতার ছড়াছড়ি। এই বাহিনীর সদস্যরা এতই ফুর্তিবাজ যে প্রতি বছর মার্কিন সেনাবাহিনীর সদস্যদের জন্য ৮৪ মিলিয়ন ডলার মূল্যের যৌন উত্তেজক ওষুধ কিনতে হয়।
মিলিটারি টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, 2011 সালে সেনাবাহিনীতে শুধু ভায়াগ্রা এবং সিয়ালিসের মতো যৌন উত্তেজক ওষুধ কিনতে 29 কোটি 40 লাখ ডলার ব্যয় করেছে পেন্টাগন, যা দিয়ে কয়েকটি যুদ্ধবিমান কেনা যেত। প্রতিবেদনে বলা হয়, 2014 সালে মার্কিন সেনাবাহিনীর দেয়া চিকিৎসকের ব্যবস্থাপত্রে দেখা গেছে প্রায় 11,80,000 ব্যবস্থাপত্রে ওষুধ হিসেবে ভায়াগ্রার নাম লেখা। এগুলো কাদের জন্য? তবে এটাও সত্য যে কিছু কর্মকর্তাকে কর্মক্ষম রাখতে এই ওষুধের প্রয়োজন হয়। অনেকের যৌন অক্ষমতার সমস্যাও থাকতে পারে, তাই বলে এত সংখ্যক। তবে আরেক গবেষণা প্রতিবেদন থেকে জানা যায়, মার্কিন সেনাবাহিনী থেকে অবসর নেওয়া পুরুষ সদস্যদের প্রায় 85%ই যৌন অক্ষমতা সহ নানান ধরনের যৌন রোগে ভোগেন। মার্কিন সেনাবাহিনীর ভেতরের খবর প্রচার করা হয় খুবই কম, আর যতটুকু আমরা জানতে পারি সেইটুকু শুনেই হয়তো মার্কিন সেনাবাহিনীর প্রতি চরম ঘৃণা পোষণ করতে পারেন। এমনকি মার্কিনীরা মানবতাবাদকে পুঁজি করে বিশ্ব মোড়লের ঝান্ডা উঁচিয়ে ধরে আছে, সেই দেশের সেনাবাহিনীতে কিনা বিরাজ করছে চরম বর্ণবৈষম্য। বর্ণবৈষম্যের শিকার হয় হাজার হাজার কৃষ্ণাঙ্গ সেনা, যদিও সেই সব খবর চেপে রাখে মার্কিন প্রশাসন। কিন্তু ট্রাভিস কিং নামের 23 বছর বয়সী এক কৃষ্ণাঙ্গ মার্কিন সেনা যুক্তরাষ্ট্র থেকে পালিয়ে গিয়ে তুলে ধরেছেন মার্কিন সেনাবাহিনীর বর্ণ বৈষম্যের সেই চিত্র। সেনা সদস্য ট্রাভিস কিং আমেরিকান সামরিক বাহিনীর অমানবিক আচরণ এবং বর্ণবাদের শিকার হয়ে পালিয়ে আশ্রয় নিয়েছিলেন উত্তর কোরিয়াতে। শুধুই কি তাই, মার্কিন সেনাবাহিনীতে কর্মরত নারী সেনাদের 1/3 ধর্ষিত হয় বলে এই খবর জানা গেছে। এছাড়া 2/3-এরও বেশি মার্কিন নারী সৈনিক নানানভাবে যৌন হয়রানির শিকার হয়। মার্কিন সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত মহিলা সৈনিকদের ওপর চালানো এক বিশেষ জরিপে দেখা গেছে, সেখানকার শতকরা 30% নারী সৈনিক তারা সেনাবাহিনীতে ধর্ষিত হয়েছেন। বছরের শেষ দিকে চালানো অপর এক জরিপে দেখা গেছে, শতকরা 71% মার্কিন নারী সৈনিক ধর্ষণ অথবা অন্যান্য যৌন হয়রানির শিকার হয়েছেন। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল পাবলিক রেডিওতে প্রকাশিত এক জরিপ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মার্কিন সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত মহিলা সৈনিক মিস চ্যাতেলে এই সম্পর্কে বলেছেন, যে কেউ সেনাবাহিনীতে কাজ করলে সে জানে তার একটি প্রতিপক্ষ রয়েছে, কিন্তু আমার মতো নারী সৈনিকদের প্রথম প্রতিপক্ষ হচ্ছে আমাদের পুরুষ সহকর্মী। আমাকে বাথরুমে যাওয়ার সময় সারাক্ষণ ভয়ে ভয়ে থাকতে হতো। আমার কর্মস্থলে আমি একা ছিলাম বলে স্বপক্ষীয় সৈনিকদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সারাক্ষণ বন্দুক অথবা চাকু সঙ্গে রাখতাম। আরেক নারী অভিযোগ করে বলেছেন, তাকে পুরুষ সহকর্মীরা গণধর্ষণ করেছিল এবং এর ফলে তিনি মারাত্মকভাবে আহত হয়েছিলেন। কিন্তু মার্কিন সেনাবাহিনীতে মহিলা সেনা ধর্ষণের অসংখ্য ঘটনার বিরুদ্ধে কোনো অভিযোগ গঠন করা হয় না এবং ধর্ষণকারীদের সাধারণত কোনো বিচারই হয় না। এমনকি নারী সহকর্মীদের কিভাবে ধর্ষণ করা হবে তার তালিকা আগে থেকেই তৈরি করে রাখেন মার্কিন সেনাবাহিনীর মেজর জেনারেলরা। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখার পর মার্কিন সেনাবাহিনী সম্পর্কে আপনার মতামত কি কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।